বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। প্যারাসিটামল একটার চারানা ওষুধ দিয়ে বলতো বেশি খাবা না, প্যারাসিটামল একটার চারানা ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না। জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে, জ্বর একটু বেশি হলে কটরিম দিয়ে দিলে ভালো হয়ে যেত এক দুই দিন পর। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ, রুগী এলে বলতো আমার পাশে বস। দেখি তো চোখের পাতা, বলি তো রোগের কথা, উল্টা তো চোখের পাতা, বলি তো রোগের কথা। ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার তাদের, ফিস দেওয়া লাগতো না, ছিল না চেম্বার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার বারবার ছবি করে। বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার, পেটে বাচ্চা এলে চেক আপ বারবার। লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, লাগাইয়া সেলাইন বলে বাচ্চা বেলাইন, এখনই করতে হবে সিজার রুগী, এখনই করতে হবে সিজার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে, এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে। ভেজালের কারবার হতেছে বারবার, ভেজালের কারবার হতেছে বারবার। বড় বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার, এখন বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার। আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর, আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেদিন কি ফিরে পাবো আর। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার, হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার। বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে, বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার। আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর, আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা, আগের সেই দিন কি ফিরে পাবো আর। কথা মিথ্যা বললাম গো? বাস্তবতা মিল আছে না নাই? আছে। গাল দেন আর না দেন কিছু করার নেই, বলতে বাধ্য হয়েছি। তো কি বলছিলাম? তো এতে ধৈর্য ধারণ কর। ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি আল্লাহ তোমার জান দিয়ে আমি আল্লাহ তোমার পরীক্ষা করব। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়া আনফুসি ওয়াস সামারাত, আল্লাহ বলছে তোমার জান এবং মাল দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব এবং তোমার ফলের বাগান ফল ফলাদি এগুলো দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। তুমি গত বছর আম পেয়েছিলে আপনার কিনার আপনার একশো কুইন্টাল দুশো কুইন্টাল, আর আজকে পেয়েছো পঞ্চাশ মণ চল্লিশ মণ, আজকে খুব কম হয়ে গেছে, এতে হাই উতাস নাই। আল্লাহ বলছেন দিয়েছি একবার বেশি একবার কম দিচ্ছি, খালি একবার দেখছি আমি আল্লাহ তোর মনটা কি বলে, তুই আমার উপরে সন্তুষ্ট থাকতে পারছিস কিনা। আল্লাহ বলছেন তোকে আমি এই পাঁচটার উপরে পরীক্ষা করব। পরীক্ষা করবেন পাঁচটার উপরে। বিপদে যে যে বেটা নেই, বেটা দুনিয়া ছেড়ে চলে গেল গো, কত ভালো বেটা ছিল, কিন্তু আপনার সন্তান আরো আরো মানে আদরের সন্তান। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবী বলছেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাকে বলছেন, ও ফেরেশতা, তুমি অমুক জনার যে জান কবজ করেছো, জান অমুক ছেলে জানটাকে তুমি নিয়েছো বলো, তো তুমি যে জানটা নিয়েছো, তো ওই বাড়িওয়ালার মালিক তার পিতা তার মা কোনো অভিযোগ করেছে কিনা, আমাকে গালিগালাজ করেছে কিনা তোমরা বলো। ফেরেশতারা বলেন, আল্লাহ, যে বাড়িতে আমরা জান কবজ করেছে, জান কবজ করা হয়েছে, মুখ ফুটফুটে সুন্দর সন্তান একটা ছেলে কিংবা মেয়ে, কিন্তু তার বাপ মা প্রাণ আপনার উপরে কোনো হাত উঠায়নি, আল্লাহ আপনাকে গালি দেয়নি, গালি তো দূরের কথা, বরং আল্লাহ তার একটা দোয়া পড়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন তারা কি ঠিকই আমার জন্য এই দোয়াটা পড়েছে? তো আমার আল্লাহ বলছেন ফেরেশতা রে, ওই বাপ মায়ের জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দাও। সুবহানাল্লাহ। ছেলে সন্তান গেল, খালি ধৈর্য ধারণ করেন। আল্লাহ বলছেন ফেরেশতাকে বলবেন, ফেরেশতা ওই বাপ মায়ের জন্য জান্নাতে একটি ঘর বানা এবং ওই ঘরটাতে একটা নাম লিখে দে, গৃহ একদম আপনার কিনা প্রশংসার ঘর, গৃহ প্রশংসার গৃহ, ওটা প্রশংসার ঘর, কারণ আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার প্রশংসা করেছে, ওই জন্য তার সবর করবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখাবো আপনাকে, যে কজন লোক আছেন ভালো করে বসেন। আবু সালামা, উম্মু সালামা, মুসলিম শরীফের হাদিস। তো উম্মু সালামা আবু সালামা দুজনে তারা স্বামী স্ত্রী। তো আবু সালামা কোন রেওয়াতে আছেন বাড়িতে মরেছেন, কোন রেওয়াতে আছে যুদ্ধ করতে গিয়ে তিনি মারা গিয়েছেন। তো আবু সালামা যখন মারা গিয়েছে, তো আবু সালামার একটা বৈশিষ্ট্য ছিল কি জানেন? বৈশিষ্ট্য হচ্ছে যে যখন বাড়ি যেত, যখন আল্লাহ রাসূলের সঙ্গে থাকতো, তখন আল্লাহ রাসূল যেটা হাদিস বলতেন তো ওটা বিবিকে শোনাতেন। একদিন দুয়া শিখিয়ে দিয়েছে, একটা সুন্দর দুয়া। তো ওই দুয়াটা মুখস্থ করে নিয়েছে আর বিবি উম্মু সালামাকে বলছে, বিবি রে আমি একটা খুব স্পেশাল একটা দুয়া শিখেছি। আর মুখে হাসি, তো বলছে স্বামী গো তোমার মুখের হাসি, কি দুয়া শিখেছো, কি আল্লাহ রাসূল দুয়া শিখিয়েছে? তো বলছে দুয়াটা কি, যদি কেউ বিপদে পড়ে, মুসিবতে পড়ে, অভাব অনটনে পড়ে, আর যদি এই দুয়াটা সে পড়ে, কি দুয়া? আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়াটা যদি পড়ে যায় তো আল্লাহ তাকে ঢেলে দিবে, ঢেলে ঢেলে। তাই না কি হয়েছে? হ্যাঁ, আমিও মুখস্থ করে নিলাম। এ মুখস্থ করতে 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 মুখস্থ করে নিলেন। আর কিছুদিন পর খবর পেলেন আবু সালামা উহুদের ময়দানে আপনার শহীদ হয়ে গেছে। শহীদ হয়ে গেল। হ্যাঁ, এবার তো মন খারাপ। শহীদ হয়ে গেলে স্বামী যদি মারা যায়, স্বামী যদি মরে যায় তো কোনো স্ত্রী আর টিকতে পারবে? মন তো খারাপ। স্বামী সংসার করে আনে আর খায়, আর স্বামীর যদি খবর পাই তো কি বলতে হবে? আজকালকার মেয়ে হলে কি হতো, যে গেনু রে কি হলো রে, আমার কি ধ্বংস হলো রে, আমার স্বামী চলে গেল রে, এরকম করে না? কিন্তু কি করতে হবে? আর উম্মু সালামা কি করছেন? মা বোন ভালো করে শুনেন, মা বোনরা আছেন কি? মা বোনরা আছে আছে। তো কি বলতে হবে? অনেক সময় অনেকে যদি বলে, আরে তোর আব্বা বলিস না, ওই অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল, মোবাইলটা নিয়ে বলছে মানে দুয়াটা যে বলতে এবার হুঁশ নেই, মোবাইল ছেড়েই দিলে। কিন্তু অথচ দুয়া বলতে হবে। সুসংদুখ সংবাদ, উম্মে সালামা যখনই শুনেছে স্বামী মারা গেছে, ওই স্বামীর দেওয়া দুয়া বিশ্বনবী শিখিয়েছেন, তখন তিনি বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। ছোট্ট দোয়া মুখস্থ করিয়েন, খুব বড় নয়, এটা আমরা সবাই জানি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকে আবার আমি এক জায়গায় হাঁটছি, আগে ওর চার পাঁচ বছর আগের কথা বলছি, হাঁটছি তো একটা ছেলে ধাপ ইন্না লিল্লাহ, তো বলছে কে মরলো জি? খ্যাপা কোন জায়গা, কে মরবে? ছেলেটা পড়ে গেছে, ও ভাবছে যে ইন্না লিল্লাহ মানে মানুষ মরলে খালি ইন্না লিল্লাহ, পড়লো ওটা তো একটা বিপদ। তা আমি বলছি ইন্না লিল্লাহ, বলছে কে মরলো জি? বলছে কেউ মরেনি, পিছন দিকে দেখ একটা ছেলে পড়েছে। মানে ও জানে না খালি মানুষ মরলে খালি ইন্না লিল্লাহ, না, সদা যখনই বিপদ হবে তখনই বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর এই কথাটা উম্মে সালামা যখন পড়ে নিলেন, মনে তার শান্তি নাই, শান্তি নাই, কারণ স্বামীবিহীন, স্বামী যদি না থাকে সংসারটা ঠিক মতন চালাও অসম্ভব। সংসারটা চালায় হ্যাঁ আপনার কিনা গাইডলাইন করে তো একজন স্বামী, স্বামী সংসারটাকে পুরো পর্যবেক্ষণ করে। আকাশতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দুনিয়া অন্ধহারা। আকাশতে নাই রে চন্দ্র কি করিবে তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার গুণে, যে নারীর স্বামী নাই রে কি হবে তার রূপে। ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে, ও স্বামী ধন প্রাণ বাঁচে না তোমার স্মরণে।
স্বামী নাই, তিনি দুয়াটা পড়লেন আর মনে মনে ভাবছেন আমার স্বামী চলে গেল, স্বামী ছিল আমার সংসারটা সুখের ছিল, ভালো ছিল, স্বামী আমার দুনিয়া ছেড়ে চলে গেছে, শহীদ হয়ে গেছে, তো এবার কি করা যায়? তিনি দুয়ার উপরে অটল থাকলেন, দুয়ার উপরে রাখতে আছেন, কিন্তু তিনি একটা কথাই ভাবতে আছেন, তিনি দুয়া তরজামা কিন্তু বোঝেন। তিনি বলছেন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আর তিনি বলছেন আল্লাহ তুমি আমাকে বিনিময়ের জন্য বিনিময় দাও, বিনিময় তো দিবে দিবে, চাইতে উত্তম ভালো বিনিময় তুমি আল্লাহ আমাকে দেবে। আর তিনি মনে মনে বলছেন আমার কাছে স্বামী তো প্রিয় ছিল, এর চাইতে আবার ভালো আবার কে আছে, আমার স্বামীর চাইতে আবার কে পৃথিবীতে ভালো আছে রে, এটা তার মনে ধারণা ঢুকলো। কিন্তু বলতো ধারণা ঢুকলো, এ করতে যাই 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 সময় যাই যাই যায়, কিন্তু একদিন হঠাৎ করে হঠাৎ একদিন খবর আসলো, কোন রেওয়াতে আছে, হাদিসে আছে, কোন সাহাবীর মাধ্যমে, আবার কোন রেওয়াতে আছে আল্লাহ রাসূল সরাসরি আসছেন, সরাসরি আপনার কিনা উম্মু সালামার সঙ্গে দেখা করছেন। দেখা করতে বলছে উম্মু সালামা হালাত কেমন, কি খবর? তো বলছে যে সমস্ত কিছু খবর নেওয়ার পর এবার আল্লাহ রাসূল বলছেন এ উম্মু সালামা বলো বলো আমি তোমাকে বিয়ের প্রস্তাব দেব, তুমি কি আমাকে বিয়ে করবে বলো? উম্মু সালামা মানে শরমে পড়ে গেছে, কইছে কি রে, আল্লাহ রাসূল একজন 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 নবী, তিনি আমাকে বলছেন স্ত্রী হিসাবে আমাকে পেতে নিতে চাচ্ছেন। তো উম্মু সালামা বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি আমি আপনাকে বিয়ে করব ঠিক আছে, কিন্তু আমার তিনটা বিষয় আছে। কি বিষয়? বলছে আমি এমন একটা বুড়ি মেয়ে, আপনি আমাকে বিয়ে করবেন। বিষ্ণু বলছেন অসুবিধা নাই, তুমি বিয়ে মানে বৃদ্ধ হলে তো কি হলো, বুড়ি মেয়ে হলে তো কি হলো, আমি তো একজন বয়স্ক মানুষ, তো আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি খালি রাজি হও কিনা? বলছে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নম্বর হচ্ছে আমি একটা জিদি মানুষ। বলছে কোনো অসুবিধা নাই, আমি আল্লাহর কাছে দোয়া করব, তোমার জিদ আল্লাহ তোমার মা আপনাকে সমান করে দেবে, এটা তুমি তুমি বেঁচে যাবে, আমি আল্লাহর কাছে দোয়া করব তোমার জিদটা যেন কমে যায়। নাম্বার তিন, তিন নাম্বার হচ্ছে যে তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে যে তুমি আমার ছেলে মেয়ে আছে, এর দায়িত্ব কে নেবে, এ দায়িত্ব কে নেবে? তাহলে সে বলছেন অসুবিধা নাই, তিনটাই নিলাম। তা আমি বলতে চাইলাম যে তিনি ভাবছিলেন যে আমার স্বামী আমার কাছে স্বামীর চাইতে আর কে আছে, তো আল্লাহ রসুল বিয়ের প্রস্তাব এটার মাথায় ছিল না যে আল্লাহ রসুল আমাকে বিয়ের প্রস্তাব দিবে, আমি তাকে স্বামী হিসাবে পাবো। এ দুয়ার পাওয়ার একটা দেখেন তার ধৈর্যের কত ফলাফল। তো আমরা যখন বিপদ আপদ হব তখন আমরা এই দোয়াটা পড়বো। তো আমি দানের দিকে চলে যাচ্ছি, কারণ সময় দশটা আমার উপরে নির্ধারণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম।
বক্তাকে দাঁড় করিয়ে অবশ্যই কথা বলতে আমি পছন্দ করি না, তারপরেও দুটো ঘোষণা দিচ্ছি। যারা ভলেন্টিয়ার্স ভাই আছেন আপনারা স্থান ত্যাগ করে আমাদের মহফিলে চলে আসুন, আর ভলেন্টিয়ার প্রয়োজন নাই আর কি, আপনারা চলে আসুন। আর ব্রাদার্স ভাই রাহুল ব্রাদার ভাই আমাদের চলে এসেছেন, কিছুক্ষণ পরেই তাকে স্টেজে নিয়ে আসা হবে। যারা যেখানে আছেন আপনারা চলে আসুন, আর বাইরে সময় নষ্ট করবেন না, চলে আসুন, কিছুক্ষণের মধ্যেই ব্রাদার রাহুল ভাইকে নিয়ে আসা হবে। আসসালামু আলাইকুম।
তো যাক, এ পরানপুর আপনাদের অক্তিয়ার মসজিদ নাকি এটা? যাই হোক, তো প্রথমে এক নাম্বার জাহাঙ্গীর আলম, তিনি এক হাজার টাকা দিয়েছেন, মাদ্রাসা পাড়া নাকি, এক হাজার টাকা তিনি দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক। তারপর দুই নম্বর আব্দুল আলিম, তিনি পাঁচশো টাকা দিয়েছেন। রাইসুদ্দিন, নামটি বলছি, রাইসুদ্দিন আলী, তিনি দিয়েছেন এক হাজার টাকা। আনারুল ইসলাম পাঁচশো টাকা মাদ্রাসা পাড়া। ইন্দামুল একশো টাকা, ইয়াকুব এক হাজার টাকা, এনামুল পাঁচশো না পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিয়েছেন। ইউসুফ আলী এক হাজার টাকা দিয়েছেন। সেলিম ডাকনাম জব্বার, তিনি দিয়েছেন এক হাজার টাকা। হ্যাঁ, সাব্বার, ও সাব্বার, যাই হোক লেখা ঠিকই আছে, আমারই ভুল হয়েছে। তো এক হাজার টাকা। তারপরে মাসরাফ নাকি চৌধুরী, তিনি দিয়েছেন পাঁচশো টাকা। জাহিরুদ্দিন তিনি দিয়েছেন পাঁচশো টাকা। শাহিদুর রহমান এক হাজার টাকা। শাহিদুল বাবু ডাকনাম পাঁচশো টাকা। ইয়াদুল পাঁচশো টাকা। রেজাউল পাঁচশো টাকা। আলী আলিউজ্জামান তিনি দিয়েছেন এক হাজার টাকা। তারপরে ফারমুজ আলী এক হাজার টাকা। আতাবুর রহমান পাঁচশো টাকা। সাব্বার আলী তিনি দিয়েছেন দুশো টাকা। আরো আছে নাকি মেলে আছে দেখো। তারপরে তাবার তাবারক, এটা নিলেন তাবারক, তিনি দিয়েছেন পাঁচশো টাকা। মতলেব একশো, ইউসুফ পাঁচশো, আলী আলিউল দিয়েছেন পাঁচশো টাকা। বাবলু শেখ দুশো টাকা। মুসা তিনি দিয়েছেন একশো টাকা। রেজুয়ান পাঁচশো টাকা। সাইম দিয়েছেন একশো টাকা। সাদেকুর পাঁচশো টাকা। হাসিবুর দুশো টাকা। নিয়ামত তিনি দিয়েছেন তিনশো টাকা। আনার দিয়েছেন দুশো টাকা। আকবর একবর তিনি দিয়েছেন তিনশো টাকা। দুলু দিয়েছেন দুশো টাকা। মাহাতাব দিয়েছেন একশো টাকা। সাহাবুল দিয়েছেন একশো টাকা। আতিকুল দিয়েছেন দুশো টাকা। ওবায়দুল পাঁচশো, রবিউল পাঁচশো। তো অনেক দান আছে। বেনামিতে দিয়েছেন একশো টাকা সানাউল্লাহ, পাঁচশো টাকা বেনামি দুশো টাকা। হাবিবা দিয়েছেন পাঁচশো টাকা। কাভু পাঁচশো, আতাউর রহমান এক হাজার, জহিরুল পাঁচশো, রাজু তিনি দিয়েছেন এক হাজার, হাজি এরশাদ আলী পনেরোশো টাকা বেনামি তিনি দিয়েছেন পরানপুর এক হাজার টাকা বেনামি সাতশো। তারপরে মাসাদুল এক হাজার, মতিউর রহমান পাঁচশো, মোজাম্মেল হক এক হাজার, আয়েশা সিদ্দিকা পাঁচশো, যাক দুটা মেয়ে পেলাম। আব্দুল সাত্তার এক হাজার, মাসুদ ও রাইসুদ্দিন সাইমুদ্দিন তিনি দিয়েছেন দু হাজার, রাকু দুশো, বেনামি একশো নাকি আর একটাই আছে মনে হয় এটাই জামাল, এটা বললাম নাকি জি না বলিনি? জামাল শেখ দিয়েছেন দুশো টাকা। কালু, এই যে নাম ভেজাল, কালু তিনশো টাকা। তারপরে দিয়েছেন নাজির শেখ তিনশো টাকা, নাইমুল হক এক হাজার, নাইমুল সুকু নাম বলছি না, তিনশো টাকা। মনিরুল ইসলাম দিয়েছেন পাঁচশো টাকা। মকিম আলী এক হাজার টাকা। সাবনাম সুলতানা দুশো টাকা, তিনটা হলো। ইকরাম আলী দিয়েছেন দুশো টাকা। হেদায়ত হেদাতুল্লাহ চারশো, বেনামি চারশো, বেনামি একশো। আর আশফাক এক হাজার, রফিকুল ইসলাম এক হাজার, বেনামি একশো, বেনামি পঞ্চাশ, বেনামি পাঁচশো। আর আসাদুল ইসলাম মোহাম্মদ আসাদ তিন হাজার টাকা। আর আইমুদ্দিন তিনি দিয়েছেন পাঁচশো টাকা। এই দানগুলো এনান করলাম, এরা যা পেরেছে তাদের ক্ষমতা অনুযায়ী এই মসজিদের জন্য দিয়েছেন। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াকাল্লাহ বারাকাল্লাহ ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। যতগুলো আল্লাহর নাম বললাম, হতে পারে নাম ছুটেছে, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন কিন্তু আমি জানি না, নামটা আমি বললাম মাবুদ রে, কেউ মায়ের জন্য, কেউ বাবার জন্য, কেউ সংসারের জন্য দিয়েছেন, কেউ অসুস্থ হয়েছেন বলে দিয়েছেন। আল্লাহ সমস্ত দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নাও রব্বুল আলামিন। কারো বাপ মার জন্য দিয়েছেন, কবরে শুয়ে আছে রে, জানি না মাবুদ তুমি সব কিছুই জানো, তুমি তুমি তো আলিমুম বিজাতি সদর, তুমি সমস্ত খবর রাখনেওয়ালা। জানি না কবর অন্ধকার কবর, যেই কবরে আল্লাহ খুব ভয়ঙ্কর কবর, অন্ধকার জায়গা, আল্লাহ কবরকে তুমি প্রশস্ত করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আল্লাহ আল্লাহ তুমি আরো যারা দান দিয়েছেন রুজি রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন।